বাড়ির ঠিকানা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। কার শ্বশুর বাড়ি বগুড়া, কার দাদার বাড়ি দিনাজপুরে ছিল, কে খালেদা জিয়ার সাথে তার পরিবারের সাথে চট্টগ্রামে চাকরি করছে। আপনি সংস্কার যেগুলো হাতে নিচ্ছেন সেগুলো কিভাবে বাস্তবায়ন করবেন? এই পুলিশ দিয়ে তো বাস্তবায়ন করতে হবে, এই আমলাতন্ত্র দিয়ে তো বাস্তবায়ন করতে হবে। যাদেরকে দিয়ে বাস্তবায়ন করবেন তারাই তো সেখানে রয়ে গেছে এখনো। শত শত আওয়ামী দোসর আমলা রয়ে গেছে, শত শত, যারা ওই গত ষোলো সতেরো বছর রাত রাইতের ভোটের ডিসি ছিল, রাইতের ভোটের এসপি ছিল, এরা দিব্যি দায়িত্ব পালন করতেছে, বিভিন্ন জায়গায় দেখতেছি দায়িত্ব পালন করতেছে। দুদকে মামলা চলতেছে, এই সকল অনেক আমলার দিব্যি প্রমোশন দিয়ে বসে আছে, তাদেরকে ওএসডি বন্ধ করা হচ্ছে না, এত পাওয়ারফুল হয়ে গেছে তারা ভিতরে। এবং তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লবি করে, লিয়াজো করে তাদের অবস্থান পরিবর্তন করে ফেলেছে অনেকেই। এখন তারা একসময় আওয়ামী দোসর থেকে বঞ্চিত জাতীয়তাবাদী হয়ে গেছে। তাদের সবার বাড়ির ঠিকানা গোপালগঞ্জ থেকে এখন বগুড়ায় চলে গেছে, ফেনীতে চলে গেছে, দিনাজপুর চলে গেছে, বাড়ির ঠিকানা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। কার শ্বশুর বাড়ি বগুড়া, কার দাদার বাড়ি দিনাজপুরে ছিল, কে খালেদা জিয়ার সাথে তার পরিবারের সাথে চট্টগ্রামে চাকরি করছে, এগুলো হলো এখন রিকমেন্ডেশনের বেসিস হয়ে গেছে। এবং আপনি খবর নিয়ে দেখেন এরা সব all the prime minister's man ছিল, হাসিনার আমলের দোসর ছিল। দেখেন, আকাঙ্ক্ষা জায়গাটা হচ্ছে তো অসীম আর কি, আকাশ সমান আর কি। প্রশ্ন হচ্ছে যে যেই বাস্তবতা ইউনূস সরকার দায়িত্ব নিয়েছেন সেই বাস্তবতাটা আমাদেরকে মাথায় রাখতে হবে। বাংলাদেশ রাষ্ট্রটা একাত্তর সালে যুদ্ধের সময়ও এতটা ভেঙে পড়ে নাই আমাদের প্রশাসন। হাসিনা সরকার প্রশাসনকে ভেঙে যেখানে রেখে দিয়ে গেছে, বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসন ডিসফাংশনাল হয়ে গেছে, কোনো প্রশাসন ইউনিট পেশাদারিত্বের জায়গাতে নাই। আপনি পুলিশ বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, সশস্ত্র বাহিনী বলেন, আমলাতন্ত্র বলেন, গোয়েন্দা সংস্থা বলেন, প্রত্যেকে ডিসফাংশনাল হয়ে গেছে। তো সেই রকম একটা বাস্তবতায় সরকার যেখানে দায়িত্ব নিয়েছে সেখানে আসলে আপনার গৃহযুদ্ধ শুরু হওয়ার কথা ছিল। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের পক্ষের যে পরিমাণ শত্রু মানে শক্তি ছিল, তাদের যে অস্ত্র ছিল এবং তাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের যে সমর্থন, এগুলো মিলে দেশে যুদ্ধ শুরু হওয়ার কথা ছিল। অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় অবদান হচ্ছে বাংলাদেশে গৃহযুদ্ধ তারা হতে দেয় নাই। এবং শুধু সরকার না, রাজনৈতিক দলের নেতারাও সবাই কাজ করেছে একসাথে। বিএনপি তারেক রহমান বলেন, জামাতের শফিক রহমান, ডাক্তার শফিকুর রহমান বলেন, হেফাজতের নেতৃবৃন্দ বলেন, প্রত্যেকে যে কেউ অস্ত্র হাতে তুলে নেওয়া, প্রতিশোধ নেওয়া, তারপরে বিরোধী দলের নেতাকর্মীদের বাড়িতে আগুন দেয়া, এগুলোর ব্যাপারে তারা সিরিয়াস স্টেটমেন্ট দিয়েছে। এবং সবাই মিলে কিন্তু মন্দির পাহারা দেওয়া, প্রতিষ্ঠান পাহারা দেওয়া, এই কাজগুলো তারা করেছে। অতএব গৃহযুদ্ধ ঠেক ঠেকিয়ে দিয়েছে সবাই মিলে। অন্তর্বর্তীকালীন সরকারের দ্বিতীয় সবচেয়ে বড় অবদান হচ্ছে এই পরিমাণ লুটপাট হওয়ার পরে, ব্যাংকিং সেক্টর ভেঙে যাওয়ার পরে বাংলাদেশে দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল, বাংলাদেশে দুর্ভিক্ষ হয়নি। এবং এই ধরনের গৃহযুদ্ধ এবং দুর্ভিক্ষের ইতিহাস দক্ষিণ আমেরিকা বলেন, আফ্রিকা বলেন, মধ্যপ্রাচ্যের ডজন ডজন দেশে আছে, ডজন ডজন দেশে ঘটেছে। তো এই দুইটা হচ্ছে মোটা দাগে অন্তর্বর্তীকালীন সরকারের অবদান, যে এই দেশটাকে তারা একটা নিরাপদ জার্নিতে, একটা সেফ ল্যান্ডিং এর দিকে এগোচ্ছে।
এরপরে হচ্ছে কিছু কিছু সংস্কার আমরা দেখতে পাচ্ছি, সংস্কারের উদ্যোগ তৈরি হয়েছে। আপনি মোটা দাগে উপদেষ্টারা খুব বেশি চুরি টুরি করছে এরকম কোনো অপবাদ নাই। ধরেন লার্জলি বাংলাদেশের কোনো ক্যাবিনেটে এত সৎ মানুষ আপনি হিস্টোরিক্যালি পাবেন না যারা, এবং অধিকাংশকে দেশ ছেড়ে পালাইতে হবে না, অলমোস্ট কাউকে হয়তো দেশ ছেড়ে পালাইতে হবে না। এরপরে হচ্ছে যে আপনার গড়ে প্রতিদিন সাড়ে তিন হাজার কোটি টাকা করে লুটপাট হয়েছে গত ষোলো বছর, এই টাকাটা লুটপাট হওয়া বন্ধ হয়ে গেছে। ব্যাংকিং খাতে মোটামুটি ডিসিপ্লিন ফিরে আসছে। পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা চেক দিতে পারে না এরকম কোনো খবর আপনারা এখন আমরা পড়ছি না। দেশে রেমিটেন্স এখন আমাদের ইতিহাসের সবচেয়ে বেশি রেমিটেন্স আসতেছে, রপ্তানি প্রতি মাস থেকে মাস বাড়ছে সেক্টর ওয়াইজ, এবং প্রিটি ডিসিপ্লিন ফিরে আসছে আরএমজি সেক্টরে। তো এই কাজগুলো আপনার চলমান এবং চলমান ধারায় যতটুকু করা সম্ভব, বাট আমরা বোধ করেছি প্রফেসর ইউনূস যদি আরও ডিসাইসিভ হইতেন, যদি ওনার যে ম্যান্ডেট ছিল, তাহলে আরও বেশি রিফর্ম অর্জন করা সম্ভব হইতো। এবং আজকের এই এক বছর পূর্তিতে আমি এর আগেও দুই তিন মাস আগে বলেছি, প্রফেসর ইউনূসের সামনেই বলেছি, বাংলাদেশের আমাদের প্রত্যেকটা উপদেষ্টাকে তার এক বছরের আমলনামার খতিয়ান জাতির কাছে দেওয়া দরকার যে আপনারা আসলে কি করেছেন গত এক বছর। আপনাদেরকে যে আল্লাহর ওয়াস্তে বসাইলাম, আপনারা তো নির্বাচন করেন নাই, দুই টাকা খরচও করেন নাই, অধিকাংশ লোক কোনোদিন এসি রুম থেকে বাইর হন নাই, গণ অভ্যুত্থানে মিছিল করা তো দূরের কথা। তো সেই জায়গায় আল্লাহর ওয়াস্তে যে আপনারা বসলেন, এবং অধিকাংশ উপদেষ্টা আওয়ামী লীগের আমলে খুবই ভালো ছিলেন, তারা আসলে কোনো বিপদ আপদে ছিলেন না, আমাদের মতো তিন চার বাসা মিলে পলাতক জীবনযাপন করা লাগে নাই। তো সেই বাস্তবতায় ওনারা আসলে কি করলেন দেশের জন্য, আমরা এটা জানতে চাই। আজকেই আমাদের ব্রিফিং থেকে আমরা সরকারকে বলছি, আপনার প্রত্যেক উপদেষ্টা এবং গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যারা আছে, যেমন ধরেন বিডার চেয়ারম্যান, আমি বলার পরে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী কিন্তু সে লিখিত তার আমলনামার স্ট্যাটাস দিয়েছে নয় মাস অথবা দশ মাস। আমি যখন এই বক্তব্য দিয়েছিলাম উনি ওনার দশ মাসের আমলনামা দিয়েছে এবং বলেছে আমার সাথে দেখা হওয়ার পরে যে ভাই বাকি কাজ আমি করছি, আমি আপনাদেরকে এক বছরের আমলনামা জমা দিব। বাকি উপদেষ্টারা কোথায়? অধিকাংশ উপদেষ্টা is a massive failure, massive failure. তারা তার ডিসিপ্লিন, তার ডিপার্টমেন্টের ডিসিপ্লিন আনতে পারে নাই, ছোটখাটো বিষয় তারা ডিল করতে পারছে না।